সাইড শিফট হয়ে গেছে তোর।
বাপরে বাপ, যে কাজটা ইডি চার মাস ধরে করতে পারেনি সেই কাজটা চব্বিশ ঘন্টার মধ্যে করে দেখালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র এসএসকেএম হাসপাতালে ছিলেন, অসুস্থ, তার নাকি ভয়েস স্যাম্পেল নেওয়া যাবে না। বারবার এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের হস্তক্ষেপ, মাঝখানে আবার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি আবার গিয়েছিলেন তার চিকিৎসার নাম করে। অনেক চেষ্টা হয়েছিল তার যাতে স্যাম্পেল না নেওয়া যায়, যাতে করে সত্যটা না বেরিয়ে আসে, সত্যকে ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু জাস্টিস সিনহা তিনি করে দেখালেন। তিনি এসএসকেএম ছাড়া করে তাকে সেখান থেকে নিয়ে গিয়ে এই মুহূর্তে তাকে নিয়ে যাওয়া হয়েছে ইএসআই জোকা হাসপাতালে তার ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য। এবং যেটা খবর আসছে, আমি জানি না এখনই সেটা নিশ্চিত কিনা, যে তাকে আবার এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু যেটা নেওয়ার যে জন্য তাকে দরকার সেই কাজটা ইএসআই জোকা হাসপাতালে করে নেওয়া হবে। গলার যে কণ্ঠস্বর, যে স্যাম্পেল, সেটা নিয়ে নেওয়া হবে। এবার যাও এসএসকেএম এ জল দিন পারো শুয়ে থাকো। এটা ভালো, যদি ফিরিয়ে দেওয়া মানে ফিরিয়ে দেওয়া হয় সেটাও ভালো। আর ফালতু অন্য হাসপাতালে রেখে সেটা আবার অন্য দায়িত্ব, আবার কোথায় কি করে বসবেন সে আবার অন্য চাপ। যেটা নেওয়া যেটা নেওয়া দরকার ভয়েস স্যাম্পেল সেটা নিয়ে নেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক। তবে হ্যাঁ, যদি আবার ওখানে কিছু কারসাজি চলে, যদি সেটা আবার নজরে আসে, তাহলে একেবারে এসএসকেএম ছাড়া করে দিয়ে যদি সত্যিই তার ট্রিটমেন্টের খুব প্রয়োজন হয় তাকে অন্য মানে অন্য রাজ্যের কোনো হাসপাতালে নিয়ে চলে যাওয়া হোক বা অন্য জেলে, তিহারে হলে আরো ভালো হয়, এরকম কিছু করে দেওয়া হোক। এখন দেখা যাক, যেটা খবর দর্শক, ইএসআই জোকাতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে স্যাম্পেল কালেকশন করা হবে এবং তারপর তাকে আবার এসএসকেএমেই ফিরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। এখন জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে সেটা হলেও এখন আমাদের খুব একটা আপত্তি থাকবে না। মানে আমরা মানে যারা সাধারণ মানুষ যারা চাইছি যে তদন্ত দ্রুত শেষ হোক, আপত্তি থাকবে না, কারণ যেটা দরকার সেই কাজটা কিন্তু হয়ে যাবে। সেই কাজটা কিন্তু আজকে জাস্টিস সিনহা করিয়ে দিচ্ছেন, এটা পরিষ্কার। কারণ যেটা চলছে যেটা চলছে এটা নিশ্চয়ই আজকের যে হিয়ারিং হয়েছে কলকাতা হাইকোর্টে, একেবারে রুদ্ধদ্বার হিয়ারিং, সেখানে নিশ্চয়ই জাস্টিস সিনহা কোনো একটা অর্ডার দিয়েছেন এবং খুব দ্রুত সেই অর্ডারকে কার্যকরী করার জন্য নিশ্চয়ই তিনি কিছু বলেছেন এবং সেই জন্যই হয়তো এইভাবে তড়িঘড়ি ইডির অফিসার বা মেডিকেল টিমের আসা। আর নিশ্চয়ই সেই অর্ডার খুব কড়া ছিল হয়তো, সেই জন্য আর এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ যতই কালীঘাট থেকে বারবার রিকোয়েস্ট আসুক না কেন হয়তো আর আটকাতে পারেননি, ছেড়ে দিয়েছেন। এবার বোঝো ঠেলা। তবে দর্শক, আমি এটুকু বলবো, এই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। এই জন্যই নেওয়া উচিত, জাস্টিস সিনহা যখন সব দিক বিচার করে যখন এরকম একটা সিদ্ধান্তে এসে থাকতে পারেন, আমি দর্শক এসে থাকতে পারেন এই জন্যই বলছি, আমরা কিন্তু কেউ হিয়ারিং শুনি আমরা কিন্তু কেউ হিয়ারিং শুনিনি, ফলে সেখান থেকে আমরা খবর পেয়েছি এটা বলতে পারবো না। আমরা এই হিয়ারিং পর্ব শেষ হওয়ার পরে ইডির যে অ্যাক্টিভিটিস সেগুলো দেখে আমরা বলছি যে নিশ্চয়ই ওখান থেকে কিছু একটা অর্ডার এসেছে। তো জাস্টিস সিনহা যখন গতকালকে বললেন যে মেডিকেল অফিসারদেরকে অনলাইনে থাকতে বলবেন, আমি আমার সঙ্গে, এবং ইডির জয়েন্ট ডিরেক্টরকে অনলাইনে থাকতে বলেছিলেন, তো তো সেই সব মানে নিশ্চয়ই তারা তারা আজকে ছিলেন, এটা আমরা ধরে নেব। তো ধরে নিয়ে যখন একটা এইরকম সিদ্ধান্তে আসা গেছে যে হ্যাঁ স্যাম্পেল নেওয়া যায়, তাহলে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ কেন এতদিন বাধা দিচ্ছিল, তারও বিচার চাই, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ যার নির্দেশে এইসব করছিল তাকেও ধরতে হবে, টিকিটাকেও ধরতে হবে, কার নির্দেশে বারবার এই সুজয় কৃষ্ণ ভদ্রের স্যাম্পেল নেওয়ার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। পুরো র্যাকেটটাকে উৎখাত মানে বের করতে হবে, করে সবার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ছেলে খেলা, একটা ভয়েস স্যাম্পেল নেবে, শুধু নাটক হচ্ছে, না নেওয়া যাবে না, না নেওয়া যাবে না, কি হলো কি হলো? এই তো এসএসকেএম নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে, কি উনি কি মারা গেছেন নাকি? হ্যাঁ কি হয়েছে, কি সমস্যা হয়েছে? এই যে দেখবেন স্যাম্পেল করে যদি ফিরিয়ে নিয়ে আসা হয় চলে আসবেন, তো কি হবে? বিরাট মানসিক চাপ। আরে বাবা, মানসিক চাপ একটা বিরাট একটা ভাস্ট একটা সাবজেক্ট, মানসিক চাপ বলে দিলেই মনে হচ্ছে আর কিছু ধরা পড়বে না, মানে এখন কিছু করতে পারা যাবে না, ওটা একটা বড় একটা সাবজেক্ট, হাতা মাথা খুঁজে পাওয়া যায় না, বলে দিলে কি হয়ে গেল? হলো তো। আজকে কি হলো? আজকে জাস্টিস সিনহা জাস্ট দুদিকটা দেখলেন, শুনলেন, বিচার করলেন। নিশ্চয়ই আমি আবার বলছি সবটাই আমাদের আন্দাজ, প্রেডিকশন, যেহেতু অ্যাকশন হচ্ছে সেখান থেকে বলছি। তো সে হয়ে গেল, বাস নিয়ে চলে যাওয়া হয়েছে, দিব্যি কাজ হচ্ছে।
ফলে এই এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধেও এবং তার উপরে যারা নির্দেশ দিয়েছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত, এই ষড়যন্ত্রের মধ্যে তারা যুক্ত বলে। আর দর্শক বুঝতে পারছেন জাস্টিস সিনহা কেন আজকে এতটা গোপনীয়তা মেনটেন করে এগুলো করেছেন, কেন ইন ক্যামেরায় হিয়ারিং করেছেন, বুঝতে পারছেন? আপনারা হয়তো কেউ কেউ ভাবছিলেন যে কেন আবার তার এই মানে এই সংক্রান্ত বিষয়ে কেন জাস্টিস সিনহা চেপে গেলেন, কেন সকলকে জানালেন না, কেন লাইভ স্ট্রিমিং চালালেন না, এটা আপনারা কেউ কেউ বলছেন। তাহলে উনি কি খানিকটা মানে ভয় পেয়ে গেছেন যে যদি এইসব নিয়ে চর্চা হয়ে যায় তাহলে যা চলছে তার পরিবারকে নিয়ে আরো কি ক্ষোভ বাড়বে, সেই জন্য কি ইন ক্যামেরা একটু গোপনীয়তা মেনটেন করে করলেন? মানে যেটা চাইছি চাইছিল ব্যানার্জি পরিবার, মানে তাদের তাদেরকে সন্তুষ্ট করার জন্যই কি এইরকম প্রসেসে হাঁটছে? ঠিক আছে হিয়ারিংটা হচ্ছে, কিন্তু আমি তো প্রকাশ্যে করছি না, গোপনে করছি, মানে সেই জন্য কি উনি এরকম করলেন বলে আমি দেখছি কেউ কেউ প্রশ্ন করছিলেন। কিন্তু দর্শক, আমি আগের ভিডিওতে সেটা বলিনি, এটা বুঝতে পারলেন তো যে অ্যাকচুয়ালি কি হলো? হ্যাঁ লাইভ ছিল না, হ্যাঁ সকলকে এজলাসে থাকার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু কাজটা যেটা করার সেটা তো করে দিলেন, কাজটা যেটা করার সেটা তো করে দিলেন। দর্শক, আমি একটা কথা আগেও ভেবেছি আর কি, তবুও বিচারপতিরা যারা বলেন তাদের মত, সেখানে বেশি কিছু বলা যায় না। আবার একটা মতে আমি বিশ্বাসী, বেশি বলার থেকে কাজে দেখাও, বেশি মন্তব্য করার থেকে কাজে দেখাও, ফটাফট ফটাফট অর্ডার দাও, একেবারে জ্বর পর্যন্ত চলে যাও। বেশি বলার থেকে, বেশি বলার থেকে হ্যাঁ কিছু ঝাঁকুনি দিতে গেলে, সেন্ট্রাল এজেন্সিকে ঝাঁকুনি দিতে গেলে অনেক সময় কমেন্ট করতে হয়, মানে ওইসবের থেকেও কড়া কড়া অর্ডার দাও, মানে কড়া কড়া অর্ডার দিক আদালত, এবং সেই অর্ডার খুব দ্রুত কার্যকরী করার জন্য একেবারে টাইম লিমিট দিয়ে দিক, কাজটা হোক, তাতে খুশি। কারণ আমরা দেখেছি অনেক অবজারভেশন অমুক তমুক সামনে এসছে, মানে সেসব দেখে শুনে মনে হতো এই মনে হচ্ছে কিছু একটা হয়ে গেল, কিছু একটা হয়ে গেল, পরে দেখলাম কিছুই হলো না। বা সেই সব দেখে শুনে ওখানে একটা অবজারভেশন হচ্ছে, মানে অবজারভেশন হচ্ছে এখনো, মানে কি মানে কি অর্ডার মানে হবে কি হবে না এখনো পরিষ্কার নয়, বা অর্ডার হয়তো হলো, ব্যাস সঙ্গে সঙ্গে প্রিপারেশন একেবারে পাল্টা চ্যালেঞ্জ করে চলে যাওয়া। ফলে যারা প্রভাবশালী যারা প্রভাবশালী তাদের তদন্তের ক্ষেত্রে, তাদের বিচারের ক্ষেত্রে প্রয়োজন হলে গোপনীয়তা মেনটেন করেই হিয়ারিংটা করতে, যেটা আজকে হয়েছে খুব ভালো হয়েছে। হয়তো ওপেনলি হলে কিছু কথা আমরা শুনতে পেতাম, আমাদের মনের চাহিদা খানিকটা পূরণ হতো, আমাদের মনের কৌতূহলের কিছু কিছু বিষয় আমাদের জানা হতো। কিন্তু আজকেই মানে আজকেই অর্ডার মানে আজকেই কালীঘাটের কাকুকে তুলে নিয়ে যেতে বলা হয়েছে, যদি এরকম বলা হতো, মানে সবাই জানাজানি বিষয়টা হয়ে যেত যখন যদি, তাহলে দেখতেন ঠিক এর মধ্যে কোথায় কি হয়ে আবার কিছু একটা আইনি বাধা হয়ে দাঁড়াতো। বরং কেউ জানতে পারেনি, কাউকে বলতে মানাও রয়েছে ইন ক্যামেরা, এটা একটা প্রসেস, কিন্তু এটা এরকম নয় যে প্রথমবার উনি এরকম চালু করেছেন। ইন ক্যামেরা হিয়ারিং এটা হচ্ছে একটা প্রসেস, এটা একটা সিস্টেম। যখন এই হিয়ারিংটা হবে সেখানে দুই পক্ষের আইনজীবী ছাড়া কেউ দুই পক্ষের আইনজীবীরা ছাড়া কেউ থাকবেন না, কোনো অন্য লোক থাকবেন না।
যারা আইনজীবী হিসেবে থাকবেন তারা বাইরে কিছু বলতেও পারবেন না কাউকে, আর মিডিয়াতে খবর হবে না, এটা একটা প্রসেস। তো সেটা মেনটেন করা হয়েছে, গোপনীয়তা মেনটেন করা হয়েছে। কিন্তু সেটা হলেও যে কাজটা যেটা হচ্ছিল না, ওই আদালতে কিছু বললেই সঙ্গে সঙ্গে পাল্টা চ্যালেঞ্জ করে একেবারে সঙ্গে সঙ্গে রাতারাতি চলে যাওয়া, সেই সুযোগ কিন্তু পাইনি আজকে, সেই সুযোগ কিন্তু আজকে পাইনি। গোপনীয়তা মেনটেন এবং ডিরেকশন যেটা পরিষ্কার আমরা বুঝতে পারছি দর্শক, এবং সেই মতো একেবারে অ্যাকশন অ্যাকশন হয়ে গেছে, এখন স্যাম্পল চলে গেছে। এবং দর্শক, আমি যে কথাটা বলছিলাম যে কাজটা ইডি চার মাস ধরে করতে পারেনি, চার মাস ধরে করতে পারেনি, শুধু গড়িমসি করেছে, বা কেউ কেউ বলেন যে হ্যাঁ চেষ্টা করেছে ইডি, কিন্তু সেখানে অন্যভাবে সব বাধা দেওয়ার চেষ্টা হচ্ছিল। কিন্তু কার্যত নিজের থেকে, মানে হাতে এ তুলে নেওয়া আর কি, নিজের থেকে দায়িত্ব নিয়ে কিন্তু জাস্টিস সিনহা এটা করলেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন গতকালকে যখন লাইভ স্ট্রিমিং হচ্ছিল, উনি কিন্তু নিজের থেকে এটা করেছেন। উনি বলেছেন যে কি স্যাম্পেলের ব্যাপারটা কি হয়েছে, ওটা কেন হচ্ছে না, মেডিকেল অফিসারদেরকে থাকতে বলবেন। নিজের থেকে কিন্তু উনি নিজের থেকে, মানে ওনাকে নক করা, আমরা আমরা কিন্তু শুনিনি কালকে নক করার যে বিষয়টা ইডির তরফ থেকে, যে এরকম হচ্ছে না স্যাম্পল পাচ্ছে না, নক করা শুনিনি। জাস্টিস সিনহা নিজের থেকে দায়িত্ব নিয়ে ওটা ওটা তুলিয়েছিলেন, কথাটা তুলিয়ে বলেছেন কালকে কালকে থাকতে বলবেন অনলাইনে কানেক্টেড মেডিকেল অফিসারদের। নিজের থেকে দায়িত্ব নিয়ে এইরকম একটা ডিরেকশন দিয়ে আজকে কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে কার্যত ছুঁড়ে ফেলে বা নিয়ে গিয়ে ইএসআই হাসপাতালে ফেলেছেন। তারপর এবার ফিরে নিয়ে আসবেন, সেটা অন্য বিষয়। ফলে দর্শক, কেল্লা ফতে, কালীঘাটের কাকুকে আর রাখা গেল না। আর যে ভয়েস স্যাম্পেল নেওয়ার চেষ্টা হচ্ছে, যে ভয়েস নিয়ে এত বিতর্ক, যে ভয়েসের মধ্যে রয়েছে তথ্য লোপাটের একটা কল, তথ্য লোপাটের একটা ডিরেকশন, যদি সেটা মিলে যায় যে কালীঘাটের কাকুর ভয়েসের মাধ্যমে এটা হয়েছে, তখন তার উপরে তার বসের দিকে আরো বিষয়টা কানেক্টেড, যে সেটা সামনে চলে আসবে। আর তখনই ভাগ ভাই ভাইপো ভাগ, ভাগ ভাইপো ভাগ, হয়তো চিৎকার আসবে কিন্তু ভাগতে পারবেন না, সেই সময় আর তিনি পাবেন না। দর্শক কি বলবেন? কালীঘাটের কাকু তিনি তিনি এখন ইএসআই, আর জানি না কালীঘাটে এখন আবার কান্নার রোল শুরু হয়ে গেছে কিনা। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.